হ্যালো ভিউয়ার্স, গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাইছি আজকে। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, কাল আমাদের বাড়িতে দুই তিনজন লোক এসেছিল। তো এসে ছোট্ট একটা প্রোগ্রাম করেছে, মানে ছোট্ট একটা প্রোগ্রাম করেছে, দু তিনজন মিলে বসে তারপরে ছোট্ট একটা প্রোগ্রাম করেছে। তার মধ্যে আছিল দুইজন দিদি, একটা স্যার। তো ওনারা প্রোগ্রাম করেছে, কি বিষয়ে কথা বলেছে, কি নিয়ে প্রোগ্রাম করেছে সেটা আমি তোমা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আর তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে যদি আরও জানার ইচ্ছে থাকে এটা কি নিয়ে কাজ, কিসের জন্য কাজটা হচ্ছে, কিবা এটা বেসিকটা কি, কিবা এটা কি কীরকম কাজটা কাজটা কীরকম, যদি তোমরা জানতে চাও, মানে ইচ্ছুক থাকে তোমাদের যে না আমরা আগ্রহী হয়েছি এটার বিষয়ে, জাস্ট ছোট্ট একটা ভিডিও, বেশি বড় করিনি আমি ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও করেছি আমি, বেশি টাইম পাইনি এই জন্য ভিডিওটা করতে পারিনি, কারণ ওদেরকেও তো টাইম দিয়ে দিতে হয়েছে, এই জন্য ভিডিওটা ভালো করে করতে পারিনি। জাস্ট একটু ভিডিওটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, যদি তোমাদের আরও জানার ইচ্ছে থাকে, তোমরা যদি জানতে চাও যে না আমরা এতটুকু দেখেছি, আমাদের আগ্রহ হয়েছে, আমরা আরেকটু জানতে চাই দিদিটা কি কি নিয়ে কাজ, যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, আর তোমাদের যদি ইচ্ছে হয় যে না এটা নিয়ে কাজ করবে, করতে পারো। কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো, কেউ যদি এটার মধ্যে এসে এই প্ল্যাটফর্মে কাজ করতে চাও তাহলে কাজও করতে পারো। কিন্তু আমি যতটুক মানে বুঝতে পেরেছি, মানে বুঝিয়েছে ওনারা, যতটুক বলেছে, আমি যতটুক শুনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি সঙ্গে সঙ্গেই কিন্তু জয়েন হয়ে গেছি, সঙ্গে সঙ্গে জয়েন হয়ে গেছি। আমার কাজ আজকের থেকে স্টার্ট হয়েছে। আশা করি খুবই ভালো লেগেছে এই প্ল্যাটফর্মটা, তোমাদের কাছেও ভালো লাগতে পারে যদি তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর তোমরা যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে বলবে, যদি ভালো লেগেছে তুমি আরেকবার একটু বলো আমরাকে বুঝিয়ে, তাহলে আমি অবশ্যই বুঝিয়ে বলতে পারবো, ঠিক আছে? তো তো চলো। তো হ্যালো বন্ধুরা, দেখো এই দিদিরা আমাদের বাড়িতে এসেছে। এই দিদির বাড়ি আমার বাড়ির পাশেই, আর আরও একজন দিদি আছেন, ওনার ওনাকেও দেখাচ্ছি। এই দেখো ওনার বাড়ি হয়েছে রাঙামাটি। তো ওনার সাথে এসেছেন একজন স্যার। তো এই দেখো এই যে স্যারের স্যারকে দেখিয়েছি, এই স্যারের বাড়ি হয়েছে ওই রাঙামাটি। তো তারা দুজন এসেছে আমার বাড়িতে ছোট একটা প্রোগ্রামের জন্য। তারপর আমি ভিডিওটা করেছি, জাস্ট একটু শর্ট নিয়েছি আমি ভিডিওটা, তো বেশি করিনি, করতে পারিনি, একটু করেছি। তো এই দেখো বন্ধুরা, আমরা স্যারের মুখ থেকে শুনে নিই এই প্রোডাক্ট বেসিক নিয়ে কি বলছে উনি।
দিতাম।
হ্যাঁ কন, অবশ্যই।
বেদ্র সম্বন্ধে কওয়ার মতো মানে কিতা কমো যে এটা দিয়া অনেক রোগের কাজ হয়। ধরেন আপনার মাথা ব্যথা করতেছে, হ্যাঁ, একটু হাতে নিয়ে লাগাই দিলেন। তারপর পেটে ব্যথা করতে আছে গ্যাসের থেকে, চার পুরা হালকা গরম জলের সাথে খাইয়ে নিলেন, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। তারপরে যেমন আপনার পড়ে গেছেন গা, একটু ব্যথা পাইছেন, সেই জায়গায় ব্যথা জায়গাটার মধ্যে লাগান, ফুলতেও না, ব্যথাও করতো না। তারপরে যেমন অনেকের লেফটিন কষা হয়, হ্যাঁ, লেফটিনের মধ্যে সমস্যা হয়, এই বেদরস খেতে পারে, দারুণ কাজ করে বেদরস।
Thank you sir, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর করে বলেছেন, thank you. তো বন্ধুরা, আমরা স্যারের মুখ থেকে এটা জানলাম, আর প্রোডাক্ট বেসিক নিয়ে আরও অনেক কিছু মানে জেনেছি, তো ভালোই লাগলো। তো তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো।